এক লাখ দশ কেন, পাঁচ লাখ দশ দিন পুজোতে ভোট আপনি পাবেন না, হিন্দু ভোট আপনাকে কেউ দেবে না। এপ্রিল মাসের পর থাকবে না, থাকবে না। শুধু ইলেকশন কমিশনকে বলবো, বিহারের মতো ভোটার তালিকা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের বাদ দিয়ে দিতে। এপ্রিল মাসের পরে যারা হিন্দু ধর্মের অপমান করেছেন, এই সব পুলিশের ছবি তোলা থাকলো। যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার ভাড়া আনবো, বুলডোজারের মাথায় তুলবো, কাঁটা তারের এপার থেকে ওপারে শুনবো। চিন্তা, আমি ওটার সামনে দিয়ে এসেছি, পুলিশের দড়ি শুনবো। শুনে রাখো মমতা পুলিশ, আমাদের এখানকার কালচার, বালেশ্বর জলেশ্বর ভোগরাইর কালচার একই রকম। আপনারা পুরীধামে গেছেন, চারটে ভাষায় কি লেখা আছে? তামিলে লেখা আছে, বাংলাতে লেখা আছে, সংস্কৃতে লেখা আছে, উৎকলে লেখা আছে। হিন্দু ছাড়া এই মন্দিরে অন্য লোকেদের প্রবেশ নিষেধ। digha কালচারাল সেন্টারে, digha কালচারাল সেন্টারে বিধর্মীরা ঢোকে, হ্যাঁ কি না বলুন? এখনো গেলে দেখতে পাবেন, হ্যাঁ কি না বলুন? তাই হিন্দু ধর্মের অপমানের জন্য আজকে সোমনাথ রায়, অরূপ দাস, শান্তনু প্রামাণিকদের নেতৃত্বে আমরা এখানে প্রায় তিনশো মহারাজ সাধু সন্ত, একটু হাত তুলুন মহারাজরা, হর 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 হর, হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, হিন্দু রাষ্ট্র কি, জয় ভবানী, জয় শিবাজি। আজকে আমরা এই জায়গাতে ধ্বজ নিয়ে হিন্দু ঐক্য যাত্রা হাইকোর্টের অনুমোদনে করলাম। আমরা বলেছিলাম গা থেকে লোক আসবে, পানিপারুল থেকে আসবে, বালিসাই থেকে আসবে, নেপাল থেকে আসবে, কালিন্দি থেকে আসবে, মহিষাগর দুলালপুর থেকে আসবে। মহামান্য হাইকোর্ট একটু বিকালে বিকালে করে দিন। পুলিশ বলল না না করতে পারেন, বাইপাসে হাঁটুন। মমতা খালার ভাস্কর্যের সামনে হাঁটা যাবে না। আমরা বললাম হাইকোর্টকে, যখন টাইম দিবেন দিন, যখন টাইম দিবেন দিন, যে রাস্তা ও অপবিত্র করেছে আমরা পবিত্র করব। ধ্বজ নিয়ে তাই আজকের কর্মসূচি সফল হয়েছে, সেসব করতে দেন। আট মাস তো আছে, আট মাস আছে, এপ্রিল মাসের পর থাকবে না, থাকবে না। শুধু ইলেকশন কমিশনকে বলবো, বিহারের মতো ভোটার তালিকা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের বাদ দিয়ে দিন। দিঘার হিন্দুরা ভালো আছেন নাকি? একদিকে তো সুশান্ত চোর, ডাকাত অশোক চন্দ্র, তারপরে তো রতনপুর তো দখল হয়ে গেছে, রতনপুর দখল হয়ে গেছে। আগে ছিল পাঁচ বছর আগে, মমতা আসার আগে ছিল এগুলো। এখানেও যদি খুঁজতে বেড়ান বাংলাদেশি মুসলমান পাবেন, পাবেন। আগে ইলেকশন কমিশন ভোটার তালিকা থেকে বাদ দিন, তারপরে আমরা আসার পরে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার ভাড়া আনবো, বুলডোজারের মাথায় তুলবো, কাঁটাতারের এপার থেকে ওপারে শুনবো। চিন্তার কোনো কারণ নেই। জোট বাঁধন তৈরি হন, গ্রামে বিজেপির কমিটি থাকবে, অন্য দলের কমিটিও থাকতে পারে, আমার আপত্তি নেই, কিন্তু ধর্ম রক্ষা কমিটি করবেন। মমতার হাতে কোনো হিন্দু সুরক্ষিত নয়। এই যে মাকে দেখছেন না, কত দূর থেকে এসছে জানেন? ধুলিয়ান থেকে এসছে মা, সিপিএম করতেন। ইনার স্বামীর নাম হরগোবিন্দ দাস, একাত্তর বছর বয়স। পশু কাটার তরোয়াল দিয়ে ইনাকে, আর এই যে বোনকে দেখছেন না, এই বোন হচ্ছে চন্দন দাসের স্ত্রী। এরা পাঁচশো কিলোমিটার দূর থেকে এসেছে আপনাদের সঙ্গে হাঁটতে। পশু কাটার তরোয়ালি দিয়ে বাড়িতে ঢুকে মেরেছে। আমি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, খুন করলো কেন? বললো দুটো কারণে। আমার স্বামী প্রতিমা তৈরি করতেন, মা দুর্গা তৈরি করতেন, মা কালী তৈরি করতেন, মনসা দেবী তৈরি করতেন, গণেশের মূর্তি তৈরি করতেন, বিশ্বকর্মার মূর্তি তৈরি করতেন। তাই আমার স্বামীকে কাটলো ওরা। আমরা আপনারা তো সিপিএম করতেন। বলে হ্যাঁ আমরা সিপিএম করতাম। তাহলে খুন করলো কেন? বলে হিন্দু বলে। তাই যারা জাতপাতের নামে বিভক্ত হয়ে আছেন হিন্দুরা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যারা ভাষার নামে আলাদা হয়ে গেছেন, হিন্দিতে বলেন, উড়িয়াতে বলেন, বাংলাতে বলেন, দয়া করে ভাগ হবেন না। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। আমার কথা নয়, যোগী আদিত্যনাথজির কথা, নরেন্দ্র মোদীজির কথা। তাই আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন। আজকে মমতা পুলিশ কেমন দুগালে দুটো থাপ্পড় খেলেন, ভালো খেলেন তো?
ওই যে ভাস্কর্য সামনে দিয়ে যখন আসছি, বেড়া করে রেখেছে, বলছে ওটার সামনে দিয়ে যাওয়া যাবে না। আমি ওটার সামনে দিয়েই এসেছি, পুলিশের দড়ি সরিয়ে। শুনে রাখো মমতা পুলিশ, এপ্রিল মাসের পরে যারা হিন্দু ধর্মের অপমান করেছেন, এই সব পুলিশের ছবি তোলা থাকলো। মমতা খালা আপনাদের বাঁচাতে পারবে না। আমি আপনাদের আপনারা দেখেছেন একজন আইপিএস হাওড়া কমিশনারে প্রবীণ ত্রিপাঠী জুতো পরে রশ্মির উপরে পা দিয়েছে, দেখেছেন আপনারা? এটা অন্য ধর্মের সঙ্গে পারবে? আমরা সহ্য শক্তি বেশি বলে যা খুশি করবেন। আর মমতা কখনো প্রকৃত হিন্দু দরদি হতে পারেন না। যে মমতা ব্যানার্জি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে সংহতি মিছিল করেন, তিনি হিন্দু হতে পারেন? হ্যাঁ কিনা? যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, তিনি প্রকৃত হিন্দু হতে পারেন? যিনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন, তিনি প্রকৃত হিন্দু হতে পারেন না। এক লাখ দশ কেন, পাঁচ লাখ দশ দিন পুজোতে ভোট আপনি পাবেন না। হিন্দু ভোট আপনাকে কেউ দেবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।